আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব নামাজের ধারাবাহিক সুন্নত সমূহ। দাঁড়ানো অবস্থায় এক, সোজা হয়ে দাঁড়ানো, মাথা সামনে বা পেছনে ঝুঁকে থাকবে না। দুই, তাকবীরে তাহরিমার সময় এমনভাবে হাত তোলা যেন দুই হাতের বৃদ্ধাঙ্গুলি কান বরাবর থাকে। তিন, হাত তোলার সময় হাতের তালু এবং আঙুলগুলো কেবলামুখী করে রাখা। চার, হাত তোলার সময় হাতের আঙুলগুলো স্বাভাবিকভাবে রাখা, একেবারে মিলিয়েও নয়, আবার পুরোপুরি ছড়িয়েও নয়। পাঁচ, জামাতের নামাজে ইমাম সাহেবের জন্য উচ্চ স্বরে তাকবীর বলা সুন্নত। ছয়, নাভির নিচে হাত বাঁধা। হাত বাঁধার নিয়ম হচ্ছে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ও কনিষ্ঠাঙ্গুলি দিয়ে বাম হাতের কবজি বৃত্তাকারে ধরে অবশিষ্ট তিন আঙুল বাম হাতের পিঠে সোজা বিছিয়ে দেয়া। সাত, তাকবীরে তাহরিমার পর আস্তে আস্তে ছানা পড়া। আট, এরপর আস্তে আস্তে আউজুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়া। নয়, সূরা ফাতিহা শেষে আস্তে আস্তে আমিন বলা। দশ, বিতির নামাজের তৃতীয় রাকাতে দোয়ায়ে কুনুত পড়ার পূর্বে তাকবীর বলা। এগারো, দোয়ায়ে কুনুত পড়ার পূর্বে তাকবীর বলার সময় তাকবীরে তাহরিমার মতো দুই হাত তোলা, পরে দুই দিকে ছেড়ে না দিয়ে আগের মতোই হাত বেঁধে রাখা। বারো, ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়া। রুকুর সুন্নত। এক, তাকবীর বলতে বলতে রুকুতে যাওয়া। দুই, রুকুতে দুই হাত দিয়ে দুই হাঁটু ধরে রাখা এবং হাতের আঙুলগুলো ছড়িয়ে রাখা। তিন, রুকুতে হাঁটু, পিঠ ও কোমর সোজা করে রাখা। চার, রুকুতে পায়ের নলা ও হাঁটু সোজা করে রাখা, হাঁটু ভেঙে সামনের দিকে বাঁকিয়ে না রাখা। পাঁচ, উভয় বাহু পার্শ্বদেশ থেকে পৃথক রাখা। ছয়, অন্তত তিনবার রুকুর তাসবিহ পাঠ করা। সিজদার সুন্নত। এক, তাকবীর বলতে বলতে সিজদায় যাওয়া। দুই, প্রথমে হাঁটু, পরে হাত, পরে নাক এবং এরপর কপাল রাখা। তিন, সিজদার সময় চেহারা দুই হাতের মাঝে রাখা, দুই হাত রাখতে হবে কান বরাবর। চার, সিজদার সময় দুই বাহু মাটিতে না বিছিয়ে মাটি থেকে পৃথক রাখুন। পাঁচ, দুই হাতের বাহু পার্শ্বদেশ থেকে পৃথক রাখুন। ছয়, উরু থেকে পেটকে পৃথক রাখুন। সাত, হাতের আঙুলগুলো মিলিয়ে রাখুন। আট, হাতের আঙুলগুলো কেবলামুখী করে রাখুন।
নয়, পায়ের আঙুলগুলো যথাসম্ভব কেবলামুখী করে রাখুন। দশ, কমপক্ষে তিনবার তাসবিহ পড়ুন। এগারো, সিজদা থেকে ওঠার সময় তাকবীর বলুন। বারো, সেজদা থেকে ওঠার সময় প্রথমে কপাল, পরে নাক, এরপর হাত তুলুন। তেরো, দুই কিংবা চার রাকাত বিশিষ্ট সকল নামাজের প্রথম ও তৃতীয় রাকাতে সেজদা থেকে ওঠার সময় হাঁটুতে ভর করে সোজা উঠে দাঁড়ান। হাত দিয়ে মাটিতে ভর দেবেন না কিংবা বসবেন না। বসার সুন্নত। এক, দুই সেজদার মাঝে এবং আত্তাহিয়াতুর সময় দুই হাত দুই উরুর ওপর রাখুন। দুই, উভয় হাত উরুর ওপর এমনভাবে রাখুন যেন হাতের আঙুলগুলো হাঁটুর কাছে থাকে। তিন, ডান পা খাড়া রাখুন এবং বাম পা বিছিয়ে দিয়ে এর ওপর বসুন। চার, ডান পায়ের আঙুলগুলো কেবলামুখী করে রাখুন। পাঁচ, শেষ বৈঠকে তাশাহুদের পর দুরুদ শরীফ পড়ুন। সাত, দোয়ায় মাসুরা পড়ুন। আট, নামাজ শেষে সালাম ফেরানোর সময় প্রথমে ডান দিকে এবং পরে বাম দিকে চেহারা ঘুরান। নয়, ইমাম সাহেবের জন্য উঁচু আওয়াজে সালাম ফেরানো সুন্নত। নামাজের আদব সমূহ। এক, দাঁড়ানোর সময় সিজদার স্থানে দৃষ্টি রাখুন। দুই, রুকুর সময় দৃষ্টি পায়ের পাতায় রাখুন। তিন, সিজদার সময় দৃষ্টি নাকের ডগায় রাখুন। চার, বসা অবস্থায় দৃষ্টি কোলের দিকে রাখুন। পাঁচ, ডান দিকে সালাম ফেরাতে ফেরাতে ডান কাঁধে এবং বাম দিকে সালাম ফেরাতে ফেরাতে বাম কাঁধে দৃষ্টি রাখুন। হাই এলে প্রথমত নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, না পারলে বাম হাতের পিঠ দিয়ে মুখ ঢেকে দিন। আর যদি হাত বাঁধা অবস্থায় থাকেন তাহলে ডান হাতের তালু দিয়ে মুখ ঢাকুন। সাত, প্রচণ্ড ঠান্ডা কিংবা অন্য কোনো ওজর না থাকলে তাকবীরে তাহরিমার সময় উভয় হাতের কবজি পর্যন্ত চাদরের বাইরে রাখুন। এ বিধান শুধু পুরুষদের জন্য।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।